অনেকদিন পর আমাদের বাসায় আমার ফুফাতো বোনেরা আসবে, ফুপি আসবে। তো তার জন্য হচ্ছে সকালে ঘুম থেকে উঠে রুম টুম সব গুছিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আম্মু হচ্ছে রান্নাবান্না করবে, তার জন্য সব কিছু কেটে কুটে ধুয়ে রেডি করে নিয়েছে। তো বাসায় হচ্ছে গ্যাস ছিল না, তার জন্য বাইরে মাটির চুলার মধ্যে আম্মু রান্নাবান্না করেছে। বাসায় হচ্ছে যখন গ্যাস না থাকে বাইরে রান্নাবান্না টানাটানি করে রান্নাবান্না করা অনেক কষ্টকর হয়ে যায়। তো এখানে হচ্ছে আম্মু মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিল আগেই। তো এখন হচ্ছে আম্মু মাংসটা রান্না করে নিচ্ছিল। এটা হচ্ছে বাইরে মাটির চুলায় মাংসটা রান্না করছিল। তো এই যে মাংস রান্নার লাস্ট পর্যায়ে হচ্ছে আমাকে বলছিল ঘরে নিয়ে জিরে দিয়ে দিতে, তো তার জন্য হচ্ছে আম্মু মাংসটা বেড়ে দিচ্ছিল আরেকটা কড়াইয়ে। তো এখানে হচ্ছে মাংসটা রান্না খুবই সুন্দর হয়েছে, আর দেখতেও কালারটা খুব সুন্দর হয়েছিল মাংসর, খেতেও মজা হয়েছিল। তো মাংস রান্না শেষে আম্মু আবার গরুর মাংস রান্না করছিল। তো আমি হচ্ছে ঘরে সব কাজ গুছিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে আম্মু বাহিরে রান্না বান্না করছিল। একটু পর আবার আমার ছোট বোন আসে, এর মাঝেই হচ্ছে আমার ফুপি, ফুফাতো বোন সবাই চলে আসে বাসায়। তো তাদের সাথেও সময় দিচ্ছিলাম, অনেক গল্প করছিলাম। আর এদিকে হচ্ছে আম্মু রান্নাবান্নার কাজে অনেক সাহায্য করছিলাম। ফার্স্টে আম্মু মুরগির মাংস রান্না করেছে, তারপর গরুর মাংস রান্না করেছে। গরুর মাংস রান্না করে মাংসটা বেড়ে দিয়েছে একটা পাতিলের মধ্যে। আমি ঘরে এনে আবার হচ্ছে সিলিন্ডারে একটু জাল করে নিয়েছিলাম। বাসায় লেবু শসা ছিল না, তো আব্বু হচ্ছে বাজার থেকে লেবু শসা এনেছিল। তো ওইগুলোই হচ্ছে আমি একটু একটু করে দেখছিলাম আর গুছিয়ে রাখছিলাম। এরপর হচ্ছে আম্মু মাংস রান্না শেষে আবার ডাল বসিয়ে দেয়, আমাকে এখানে দাঁড়া করিয়ে রেখে যায়। আর ঘরের ভিতরে হচ্ছে আম্মু পোলাও করছিল, তার জন্য এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়া দিচ্ছিলাম ডালটা যেন লেগে না যায়। তো বাইরে হচ্ছে আয়ান খেলা করছিল গাড়ি নিয়ে, তো এখানে হচ্ছে ওর সাথে আমি কিছু কথা বলছিলাম আর একটু ভিডিও করলাম। তো হচ্ছে ওকে আমি বললাম যে গাড়িটা তুমি একটু বসে চালাও, তার জন্য ও আবার বসে গাড়ি চালাচ্ছিল। এর মাঝে হচ্ছে আবার আমার মেয়ে ঘর থেকে বাইরে বের হয়ে আসে চিপস নিয়ে। এখানে ও একা একা চিপস খাচ্ছিল, আমি ওকে বলছিলাম যে ভাইয়াকেও দাও চিপস, একদমই দিতে চাচ্ছিল না। তো তারপর হচ্ছে আবার আমি ওকে চিপস নিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, দুই ভাই বোন এই ঝগড়া করে, এই মিলেমিশে খেলাধুলা করে, কি একটা অবস্থা ওদের নিয়ে। বড় বিপদে এই মিলেমিশে খেলাধুলা করছে, হঠাৎ করে দুজন ঝগড়া লেগে যায়, কান্নাকাটি শুরু হয়ে যায়। তো বাচ্চা হচ্ছে বাসায় দুইটা থাকলে এরকমই হয়, আবার দুইজন মিলে খেলাও করে খুব সুন্দর। যাই হোক, এগুলো হচ্ছে বাচ্চাদের বিষয়। রান্নাবান্না শেষে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছিলাম, আর সবার সাথে দুই মুরব্বি খেতে বসেছে। এই দুই মুরব্বি যা করেছে এগুলা দেখে তো আমরা সবাই হাসতে হাসতে প্রায় শেষ। এদিকে দেখেন ভাই তার বোনকে খাইয়ে দিচ্ছে, এতক্ষণ নাকি আরও খাইয়ে দিচ্ছিল। তো আমার বোন হচ্ছে আমাকে ডেকে নিয়ে আসছে এটা ভিডিও করার জন্যে। দেখেন ভাই তার বোনকে কিভাবে খাইয়ে দেয়, আর আমার মেয়েও মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই খাচ্ছিল ওর ভাইয়ের হাতে। তো এই যে দুজন হচ্ছে এখানে ফালাচ্ছিল আর খাচ্ছিল। সবাই খাবে কি, এই দুই মুরব্বির সাথে খেতে বসেছে, এদের দিকে সবাই তাকিয়ে থাকছিল আর হাসছিল, দেখছিল ওদের কাহিনী ওরা কি করে। আর এত পরিমাণ দুষ্টুমি করছিল যা বলার বাহিরে। দুইজন হচ্ছে খাওয়া দাওয়া শেষে এগুলো হচ্ছে পুরোটা বিছানা ভরেছে পোলাও দিয়ে, তারপরে হচ্ছে এগুলো আবার মাথায় মেখেছে, শরীরে মেখেছে।
তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হয়েছিলাম ঘুরতে। আর দেখেন এই যে অন্ধকার নেমে আসছে, একটু পরেই হচ্ছে আমরা সবাই বৃষ্টিতে ভিজে যাব। বাসা থেকে বের হওয়ার আগে একদমই আবহাওয়া এরকম ছিল না, বাসা থেকে বের হওয়ার পরেই অন্ধকার হয়ে আসছে। আগে জানলে বাহিরে বেরই হতাম না। এরপর এখানে প্রায় 1 ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, অর্ধেক রাস্তা তো ভিজে এসেছি। তারপর বৃষ্টি কমার পর বাসায় এসেছি।